একটা ম্যাচে definitely is a disappointing start, but let's hope for the best. That's it. আমার মনে হয় আজকে আমরা এইচপি প্রোগ্রাম নিয়ে কথা বলতে এসেছি, সো that এইচপির মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি।
যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম আন্তর্জাতিক টি-20 খেলতে নেমে লজ্জার হারের মুখে পড়ে বাংলাদেশ। ক্রিকেটারদের এমন পারফরমেন্সে হতাশ জাতীয় দলের প্রধান নির্বাচক gazi ashraf hossain lipu। একটা দুটা বিচ্ছিন্ন পারফরমেন্স নয়, দল হারলেও দলগত পারফরমেন্স প্রত্যাশা করেন প্রধান নির্বাচক। প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আলাদা আলাদা যেটা প্রত্যাশা ছিল তা না পাওয়ায় মহাদুশ্চিন্তায় জাতীয় দলের এই প্রধান নির্বাচক। বিশ্বকাপ দলের পারফরমেন্স নিয়ে গণমাধ্যমের সাথে কথা বলতেও নারাজ লিপু।
যে কোনো হারেই কষ্টের ব্যাপার এবং এখানে একটা ওয়ার্ল্ড কাপের জন্য আমরা একটা প্রস্তুতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো নিশ্চয়ই it's bit disappointing, no doubt about it, because একটা দুটো বিচ্ছিন্ন পারফরমেন্সের থেকে দল হারলেও যদি দলগত পারফরমেন্সটা ভালো হয়, প্রত্যেকটা ডিপার্টমেন্ট ওয়াইজ যেটা এক্সপেক্টেড ছিল সেই জিনিসটা ক্লিক করছে না, সেই জন্যই I think দুশ্চিন্তার কারণটা একটু বেশি। That's it. আমার মনে হয় আজকে আমরা এইচপি প্রোগ্রাম নিয়ে কথা বলতে এসেছি, সো that এইচপির মধ্যে আমরা সীমাবদ্ধ থাকি।
বিশ্বকাপ দলের সবচেয়ে বড় জটিলতা টপ অর্ডার। লিটন শান্তরা ধারাবাহিকভাবে এতটাই ব্যর্থ যে মনে হয় বাংলাদেশ টপ অর্ডার ছাড়াই খেলতে নামে। আকস্মিক এইসব অঘটনে বোর্ড ডিরেক্টর দুর্জয় বলেন, যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলাটা আমাদের ভালো লাগেনি, কারণ জিতার পর্যায়ে আমরা ছিলাম। আমাদের প্রধান লক্ষ্য বিশ্বকাপ, সেখানে টিম ভালো খেললে আমরা সব ভুলে যাব। সেই সাথে দুর্জয় ক্রিকেটারদের পাশে থাকারও আশা ব্যক্ত করেছেন। এক ম্যাচ হারাতেই হতাশ হতে নারাজ board director Durjoy.
Point of view তো সবার মতো একই। বাংলাদেশ টিম হারলে আমার বোর্ড ডিরেক্টর হিসাবে আমার যেরকম খারাপ লাগে, আমি ফর্মার ক্যাপ্টেন হিসাবে আমার খারাপ লাগবে, আপনি যেহেতু স্পোর্টস রিপোর্টিং করেন, cricket কাভার করেন, আপনারও খারাপ লাগে, বাংলাদেশের সবারই খারাপ লাগে বাংলাদেশ হারলে পরে। বাট আমি চাই যে বাংলাদেশ ভালো খেলুক, হারতে পারে, বাট খেলাটা ভালো লাগে নাই, আমাদের জেতার পর্যায়েই আমরা ছিলাম। তো এই জিনিসগুলি কাভার করবে, কারণ মেইন অ্যাসাইনমেন্ট কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপ, টি20 ওয়ার্ল্ড কাপে যদি আমরা পারফর্ম করি তখন আবার এইসব আমরা ভুলে যাব। কাজেই সেইটাকে মাথায় রেখে আমি চাই যে এখন সমালোচনা করাটা টু আর্লি, যেহেতু আমাদের main assignment T20 world cup, সেটাতে যেন ভালো করে তার জন্য আমরা পাশে থাকতে চাই। আর আমাদের বিশ্বাস আছে বাংলাদেশ ভালো করবে। একটা ম্যাচ হেরেছি, এতেই আমি হতাশ হতে চাই না। সামনে আমেরিকার এগেনস্টেও আরও দুইটা ম্যাচ আছে, বাট আমাদের আসল যেই টি20 ওয়ার্ল্ড কাপ সেখানে ঘুরে দাঁড়াক, সেটাই আমি আশা করি।
যুক্তরাষ্ট্রের সাথে হারাটা নির্বাচক হিসেবে লিপুর জন্য বিশ্বকাপ দল নিয়ে ভাবনার জায়গাটা আরও গভীর হওয়াটাই স্বাভাবিক। তবে লিপু চান বিশ্বকাপে ক্রিকেটারদের পারফরমেন্স দেখতে। জানান, খুব দ্রুত ভুলগুলো ক্রিকেটারদের মেরামত করতে হবে।
কাজ এটা আগামীতে আমাদের খেলার মাধ্যমে অনেক অনেক কিছুর প্রশ্নের উত্তর বেরিয়ে আসবে। So let's wait. I mean, একটা ম্যাচে definitely is a disappointing start, but let's hope for the best. আমরা রাইট জায়গায় যদি আমাদের ফর্মে পিকটা ফেরত পাই বা সে পিকে থাকতে পারি, I'll be happy. But definitely এই সমস্ত জায়গার থেকে ভুল ভ্রান্তিগুলো আমার মনে হয় খুব খুব দ্রুত আমাদেরকে মেরামত করতে হবে। আমাদের হাতে খুব বেশি সময় নেই আসলে বিশ্বকাপের আগে।
Mohammad Rajan, Sportsmail 24।